আপনি আপনার লোন শোধ নয়, শেষ করতে পারবেন। শেষ করা মানে আপনি আপনার লোনটাকে ইন্টারেস্ট ফ্রি করতে পারবেন। কিভাবে? ধরুন আপনি একটা home loan নিয়েছেন, ওটাকে কিভাবে আপনি ইন্টারেস্ট ফ্রি করবেন? লোনের অ্যামাউন্টটা 25 ল্যাক্সের, রেট অফ ইন্টারেস্ট 9% এবং এটা আপনাকে শোধ করতে হবে 25 ইয়ার্সের মধ্যে। এবার প্রতি মাসে আপনাকে EMI দিতে হবে 21,000 রুপিস। আপনার যে লোনের অ্যামাউন্ট, ওটার প্রিন্সিপাল হচ্ছে 25 ল্যাক্স। এবারে আপনাকে ইন্টারেস্ট কত দিতে হবে দেখুন, প্রায় 37.9 ল্যাক্সের কাছাকাছি, মানে প্রায় 38 লক্ষ টাকার কাছাকাছি, মানে আপনি যেটা লোন নিয়েছেন তার থেকেও বেশি। এই প্রিন্সিপাল এবং ইন্টারেস্ট যদি আমরা ক্যালকুলেশন করি, প্রায় 62.9 ল্যাক্সের কাছাকাছি আপনাকে টোটাল পে করতে হচ্ছে। এবারে দেখুন, যে লোনটা আপনি নিয়েছিলেন 25 ল্যাক্সের, ওটাকে কিভাবে আপনি ইন্টারেস্ট ফ্রি করবেন। ওই অ্যামাউন্টে যদি 0.12% প্রায় 3,000 টাকা যদি আপনি প্রত্যেক মাসে জমাতে পারেন এবং সেই অ্যামাউন্টটা একটা এসআইপি করতে পারেন, তাহলে আপনি 25 বছর যদি কন্টিনিউ এসআইপিটা করেন, আমি ধরলাম আপনি 12% বছরে রিটার্ন পাবেন এসআইপি করলে, আপনি ওখান থেকে টোটাল আর্ন করবেন 57 ল্যাক্স। Loan স্টার্টিং ডেট থেকে আপনি 3000 এসআইপি করলে টোটাল গেন্স হবে আপনার 48 ল্যাক্স, কারণ আপনি টোটাল জমা দিচ্ছেন 9 ল্যাক্স, ইনভেস্টমেন্ট করছেন কিন্তু প্রত্যেক মাসে 3,000 টাকা জমা দিয়ে এসআইপির মাধ্যমে 25 বছর আপনি এটা কিন্তু কন্টিনিউ করছেন। এই কারণে ইনভেস্টেড অ্যামাউন্ট বাদ দিয়ে 48 ল্যাক্স আপনি পাবেন। ওখান থেকে ডিডাকশন হবে আপনার 1.25 ল্যাক্স। ডিডাকশন বাদ দিলে আপনি ট্যাক্সেবল গেন পাবেন 46.75 ল্যাক্সের কাছাকাছি। এবারে এর উপরে আপনাকে 12.75% long term capital gains tax দিতে হবে। এই ট্যাক্সের যে অ্যামাউন্টটা হচ্ছে 5.85 ল্যাক্সের কাছাকাছি। এটা আপনি এসআইপি করে টোটাল টাকা যে আপনি গেন করেছিলেন 48 ল্যাক্স, ওখান থেকে সব কিছু আপনার মাইনাস হয়ে আপনার যে অ্যামাউন্টটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে 42.15 ল্যাক্সের কাছাকাছি। আপনার হোম লোনের যে ইন্টারেস্টটা ছিল 37.9 ল্যাক্সের কাছাকাছি, ওই ইন্টারেস্টটা আপনি টোটালটাই ফ্রি করতে পারলেন। টোটাল আপনি কিভাবে করবেন তা আমি আপনাকে কমপ্লিট স্টেপ বাই স্টেপ দেখালাম। যদি আপনি একটু বুঝতে না পারেন, একটু ব্যাক করে দেখুন, তাহলে আপনি ভালো করে বুঝতে পারবেন। এটা আমি হাউস লোনের ক্ষেত্রে বললাম। যদি আপনি বুঝতে পারেন বা এই প্রসেসটা আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটা এক্ষুনি পজ করে একটা লাইক করুন। নিশ্চয়ই এতক্ষণে করেছেন। এবারে আমি আপনাকে একটা কথা বলি, যখনই আপনি বড় লোন নেবেন তখনই আপনি চেষ্টা করবেন একটা এসআইপি করার জন্য। কেন? তার কারণটা আমি একটু আগেই বললাম, কারণ আপনি অনেক বেশি ইন্টারেস্ট দিয়ে ফেলেন লোনের ক্ষেত্রে, তাই ইন্টারেস্ট বাঁচানোর জন্য একটা এসআইপি করা অবশ্যক দরকার। দেখুন, এসআইপি আপনি নিজের থেকেও করতে পারেন, আমার এই চ্যানেলে টপ এসআইপি করার জন্য আমি বলেছি। এছাড়াও আপনি আপনার ফোনের মাধ্যমে আপনি 500 রুপিস দিয়েও এসআইপি করতে পারেন। তাহলে এই ভিডিওটা একবার দেখবেন। দেখুন, এটা কোনো রেকমেন্ডেশন নয়, আপনি চাইলেও ব্যাংকের মাধ্যমেও এসআইপি করতে পারেন, কিন্তু আপনি একটু টার্মস অ্যান্ড কন্ডিশন একটু ভালো করে বুঝেই তারপর আপনি এসআইপি করুন। দেখুন, লোন বিভিন্ন প্রকারের হয়, আপনি যে কোনো লোন কি করে তাড়াতাড়ি শোধ করতে পারবেন তা আমি সামনের ভিডিওতে বলেছি, কিন্তু তার আগে আপনাকে কয়েকটা বাস্তব কথা মানতে হবে। আপনি কি কখনো ভেবেছেন আপনি প্রতি মাসে যে টাকাটা কষ্ট করে ইনকাম করেন তার অর্ধেকের বেশি চলে যায় লোনের কিস্তি মেটাতে এবং বিল মেটাতে?
আমি জানি এই অনুভূতি, আমিও একটা সময় আপনার মতো লোনের চাপে ছিলাম, কিন্তু আজ আমি আপনাকে বলতে চাই এই চাপ থেকে বেরিয়ে আসা সম্ভব। এই ভিডিওতে আমি আপনাকে বলবো জীবনের সব থেকে বড় সমস্যার সমাধান, লোন থেকে কি করে আপনি তাড়াতাড়ি মুক্তি পাবেন। তাই শেষ পর্যন্ত থাকুন, কারণ এই কয়েক মিনিটের ভিডিও আপনার জীবনে অনেক কিছু ভ্যালু অ্যাড করতে পারে। গত সপ্তাহে আমার এক সাবস্ক্রাইবার আমার সঙ্গে যোগাযোগ করে এবং জানতে চায় কি করে লোন থেকে মুক্তি পাবে। আমি তার নামটা মেনশন করছি না, কিন্তু আমি তার রোজগারটা জানাচ্ছি। শুনলে অবাক হবেন, তিনি প্রায় ৮০,০০০ টাকা ইনকাম করেন। হ্যাঁ, ৮০,০০০ টাকা। শুনতে ভালো লাগে, তাই না? কিন্তু আপনি কি জানেন তার home loan, গাড়ির লোন, পার্সোনাল লোন আর ছেলেমেয়ের পড়াশোনা, ক্রেডিট কার্ডের বিল সব মিলিয়ে প্রায় ৬০,০০০ টাকার কাছাকাছি তার খরচ হয়ে যায়। মানে রোজগারের বেশিরভাগ ব্যাংকের পকেটে, আর বাকি টাকায় চলে সংসার, স্বপ্ন আর হচ্ছে জীবনের ছোট ছোট খুশি। দেখুন, উনি একা নন, আমাদের জীবনের অনেকেই লোন আছে এবং প্রায় ভাগ মানুষ যারা মধ্যবিত্ত সবাই লোনের চক্রে আটকে পড়েছে। হয়তো আপনিও একটা সময় লোন নিতে বাধ্য হয়েছেন নিজের কিংবা নিজের পরিবারের জন্য, কিন্তু এই লোন শোধ করতে গিয়ে আপনাকে হিমশিম খেতে হয়ে যায়। চিন্তা করবেন না, আজ আমি আপনাকে এর সমাধান দেখাবো, কারণ আমি এই জায়গা থেকে কীভাবে বেরিয়েছি তা আমি আপনাকে বলবো। আমরা সবাই জীবনে এগিয়ে যেতে চাই। একটা বাড়ি, একটা সুন্দর গাড়ি, একটা সুন্দরভাবে জীবনযাপন নিয়ে আমাদের জীবনের লক্ষ্য। এই স্বপ্নগুলো পূরণ করতে গিয়েই আমরা লোনের ফাঁদে পড়ে যাই, তাই না? মানে লোনের দ্বিগুণেরও বেশি। শুধু হোম লোনের কথা নয়, ক্রেডিট কার্ড লোন আছে, পার্সোনাল লোন আছে, এই সবই ফাঁদে ফেলে। ব্যাংক আপনাকে বলবে মাত্র ৫,০০০ টাকা করো কিস্তি, খুবই সহজ, কোনো ব্যাপার না, আপনি স্যালারি থেকে এটা কেটে নেওয়া হবে। কিন্তু তারা কখনোই বলবে না যে আপনি আসলে কত টাকা বেশি তাদেরকে ফেরত দিচ্ছেন। আর সবচেয়ে বড় কথা, লোনের শুরুর বছরগুলো আপনার কিস্তির বেশিরভাগ সুদই চলে যায়, মূল টাকা কম যায়, এটা আপনি নিশ্চয়ই জানেন। ফলে আপনি মনে করেন আপনি এটা টাকা শোধ করছেন, এই তো শোধ হয়ে যাবে কয়েক বছরের মধ্যে, কিন্তু আসলে আপনার ব্যাংকের জন্য আপনি কাজ করছেন। শুধু এটি ব্যাংকের ক্ষেত্রে নয়, আপনি যদি কোনো বাইকস কেনেন কিংবা কোনো ফোন কেনেন, এছাড়াও যদি অ্যাপগুলো যে এখন লোন দিচ্ছে ওইগুলো সেম কেস করছে আপনার সঙ্গে, আপনার কাছ থেকে খুব পরিমাণে বেশি টাকা নিচ্ছে। আপনি হয়তো ইনস্ট্যান্টলি আপনি লোনটা পেয়ে যাচ্ছেন বা ইনস্ট্যান্টলি কোনো জিনিস পেয়ে যাচ্ছেন, কিন্তু আপনি এটা মনে রাখবেন আপনি তার জন্য কত দিন ধরে পে করছেন। দেখুন, এই চক্রেতে আপনি পড়ে গেছেন, আর আপনি যদি ভেবে থাকেন এই চক্র থেকে বের হওয়া খুবই কঠিন, কিন্তু আমি আপনাকে বলছি এটা বের হওয়া সম্ভব। হ্যাঁ, আপনি তাড়াতাড়ি পারবেন লোন থেকে মুক্তি পেতে। আমি এই ফাঁদ থেকে বেরিয়েছি, আমার পরিবারও বেরিয়েছে এবং আমার পরিচিত অনেকজনকেই আমি দেখেছি কীভাবে ওরা বেরিয়েছে, আমার সিনিয়র্সরা, আমি ওদের কাছ থেকে জেনেছি এবং সেটাও আমি আমার লাইফে অ্যাপ্লাই করেছি। সেখান থেকে আমি অনেকটা তাড়াতাড়ি লোন রিকভার করতে পেরেছি।
কিভাবে? চলুন দেখি ধাপে ধাপে। দেখুন, এরপরে যে আমি কথাগুলো বলবো সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনি এতক্ষণ হয়তো ভিডিওটা অনেকবার স্কিপ করেছেন, কিন্তু এরপরে দয়া করে স্কিপ করবেন না। চলুন তবে শুরু করি। নাম্বার 1 পয়েন্ট, আপনার লোনের হিসাব করুন। প্রথমে একটা কাগজ কলম নিন, কিংবা আপনি যদি ল্যাপটপ কিংবা পিসিতে একটা এক্সেল শিট খুলুন। আপনার সব লোনের ডিটেলসগুলো লিখে ফেলুন, A to Z, যেখানে যা লোন আছে আপনি নিয়েছেন। প্রতিটা লোনের জন্য 5টা জিনিস লিখবেন। মোট কত টাকা লোন ছিল, এখন কত টাকা বাকি, কত মাসে কিস্তি বাকি, কটা মাসে আপনাকে দিতে হবে, সুদের হার কত। এটা করলেই আপনি বুঝতে পারবেন আপনি বর্তমান কোন জায়গায় দাঁড়িয়ে আছেন, এবং সঙ্গে লিখবেন আপনার ইনকামটা কত। আর একটা জিনিস, আপনার মাসিক আয়ের সঙ্গে কিস্তির রেশিও দেখুন। আপনি যদি মাসিক আয়ের 50%-এর বেশি কিস্তি যায়, তাহলে আপনি ডেঞ্জার জোনে আছেন। হ্যাঁ, এটা একটু ভয় পাওয়ার কথা, কারণ আপনার সমস্ত ইনকামের 50% টাকা আপনি যদি লোনেই দিয়ে দেন, তাহলে আপনার আর বাকিটা কিভাবে চলবে? সেকেন্ড স্টেপ, এবার আপনি সব লোন একসঙ্গে শোধ করার চেষ্টা করবেন না। একটা লোন বেছে নিন যেটা আপনার প্রথমে শোধ করবেন। এখানে দুটি পদ্ধতি আছে। এক হচ্ছে অ্যাডভান্স মেথড। আপনি যে লোনগুলো নিয়েছেন সেই লোনগুলোর মধ্যে সবথেকে যেটা বেশি সুদ নেয় সেটা প্রথম শোধ করুন। এতে লং টার্মে আপনি অনেক টাকা বেশি বাঁচাতে পারবেন। আমি আপনাকে ঠিকই বলছি, একটু চেক করে দেখুন, বিভিন্ন ধরনের সুদ কিন্তু আপনি দিচ্ছেন, যেটা সবথেকে বেশি সুদ সেটাই আগে দিন। নেক্সট যে মেথডটা বলবো সেটা হলো snowball method, যেখানে লোনের কিস্তি সবচেয়ে কম সেটা প্রথমে শোধ করুন। এতে করলে কি হবে, আপনি দ্রুত লোনটা শোধ করতে পারবেন আর মানসিকভাবে আপনি একটু হলেও শান্তি পাবেন যে হ্যাঁ, আমি তাড়াতাড়ি একটা লোন শোধ করতে পেরেছি। আমার পরামর্শ snowball method দিয়ে শুরু করুন, কারণ ছোট লোন শোধ করার পরে আপনার নিজেকে মনে হবে যে হ্যাঁ, একটা লোন শোধ করতে পেরেছি মানে আমি আর একটা লোন শোধ করতে পারবো। ধরুন আপনার 10,000 টাকার একটা লোন আছে, আমি ধরলাম, যার কিস্তি 500 টাকা। আপনি প্রতি মাসে অতিরিক্ত 1000 টাকা দিয়ে এটা দ্রুত শেষ করুন। এতে আপনার সুদও বাঁচবে আর মনে আপনি শান্তিও পাবেন। থার্ড স্টেজ, loan consolidation ও রিফাইন্যান্স। যদি আপনার অনেকগুলো লোন থাকে তাহলে loan consolidation বিবেচনা করুন, মানে সব হাই ইন্টারেস্টেড লোন, যেমন ক্রেডিট কার্ড 30 থেকে 40% ইন্টারেস্ট নেয়, সব থেকে ইন্টারেস্ট লোন কম যেমন পার্সোনাল লোন, সেটা হচ্ছে 12% থেকে 15%-এর কাছাকাছি, ডিপেন্ডস করে ব্যাংকের উপর। এবারে আপনি দেখুন সেটা। এবার একটা অপশান আপনি হলো রিফাইন্যান্স। রিফাইন্যান্স মানে কি? ধরুন আপনার home loan 9%, এটা ডিপেন্ড করে, আমি শুধু আপনাকে এক্সাম্পলে বোঝাচ্ছি।
হোম লোনটে 9% আপনাকে সুদ দিতে হয়। অন্যান্য ব্যাংকে ধরো দেখা যাচ্ছে যে আপনি 8.5% বা 8% পাচ্ছেন, তাহলে আপনি 0.5% বাঁচাতে পারলেও, আমি অ্যাজ এ এক্সাম্পল বলছি, একটা ভালো বাড়িতে বানাতে গেলে 50 লক্ষ টাকা খরচ হয়। যদি 50 লক্ষ টাকা আপনি লোন নিয়ে থাকেন, তার যদি আপনি 0.5%ও বাঁচাতে পারেন না, তাহলে আপনি 5 থেকে 6 লক্ষ টাকা বাঁচবে আপনার। হ্যাঁ, আমি আপনাকে ঠিকই বলছি। আর ব্যাংকের সঙ্গে একবার কথা বলে দেখুন, বলুন আপনি কিস্তি কমাতে চান, মেয়াদ বাড়াতে চান। প্রায় ব্যাংক রাজি হয়, কারণ তারা চায় আপনি টাকাটা ফেরত দিন তাড়াতাড়ি। নাম্বার 4 স্টেজ এবং খুবই গুরুত্বপূর্ণ, ফাইন্যান্স অডিট করুন। আপনার জীবনের খরচের একটা হিসাব করুন, প্রতিদিন কোথায় কত টাকা খরচ হচ্ছে লিখে রাখুন এবং পারলে আপনি একটা অ্যাপও ডাউনলোড করতে পারেন যে আপনি নোট ডাউন করুন। আর এটা খুবই দরকার, কারণ লোন শোধ করতে গেলে আপনাকে বাঁচাতে হবে টাকা। আপনি ইউপিআইতে 100 টাকা যেখানে খরচ করছেন বা 200 টাকা খরচ করছেন, এগুলোও মাসে আপনি লিখুন এবং একবার যদি আপনি ট্র্যাক করে দেখতে পারেন, আপনি দেখবেন অনেক এক্সট্রা খরচ আপনি করে ফেলেছেন ইউপিআইয়ের মাধ্যমে। সেগুলো যদি আপনি একটু কন্ট্রোল করেন, কিন্তু ওই টাকাটাই আপনার বেঁচে যাবে। দেখুন, না চাইতে আমরা অনেক কিছু খরচ করে ফেলি। একটা সত্যি কথা বলবো, হয়তো আপনার গায়ে লাগতে পারে কিংবা আপনার খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব। আমরা এখন দেখানোর জন্যই মানুষ বেশিরভাগ খরচ করি। একটা কিছু করলে আমরা ফেসবুকে সেটা ছবি আপলোড করি, লোক কি করলো সেটাকে দেখে আমরা কম্পিট করতে যাই এবং সেই জন্য খরচ করি। এই রিসেন্টলি আমার সঙ্গে এক ঘটনা ঘটে। হঠাৎ এক মাস মতো আগে আমার সঙ্গে এসপ্ল্যানেডে একজন আমার সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়। তিনি money management নিয়ে কথা বলছিলেন। ওনার কাছ থেকে আমি জানতে পারি প্রায় তিনি 3000 টাকার বেশি ফাস্টফুড অর্ডার করেন প্রতি মাসে। এছাড়াও ওটিটি সাবস্ক্রিপশন এবং আইফোন কিনেছেন EMI-তে। তো ওই জন্য আমি আপনাকে এখান থেকে একটা লার্নিং দিতে পারি যে আপনি দেখানোর জন্য খরচ বন্ধ করুন, কারণ আপনার লোন আপনার মাথার উপরে আছে, ওটা কেউ শোধ করবে না, আপনাকেই শোধ করতে হবে। কম খরচ করতে হবে এবং টাকা বাঁচাতে হবে এবং ওই টাকা দিয়ে আপনাকে লোনগুলো শোধ করতে হবে। এই পয়েন্টগুলো আপনার মানার পরও আপনাকে আরও একটা যেটা কাজ করতে হবে, অতিরিক্ত আয়ের পথ খুঁজতে হবে। হ্যাঁ, অতিরিক্ত আয়, এটা মানে এই নয় যে আপনি কখনো রাতারাতি কোটিপতি হওয়ার পেছনে ছুটবেন, এটা কখনো করবেন না। এটা করা মানে আপনি আরও লোনের ফাঁদে পড়ে যাবেন, যেখানে আপনার এক টাকাও যাবে না, যেখান থেকে আপনি পরিশ্রম দিয়ে ইনকাম করতে পারবেন সেটাই করুন। দেখুন, এখন স্মার্টলি অনেক কিছু আছে, আমার চ্যানেলে অনেকগুলোই ভিডিওস দিয়েছি কিভাবে ইনকাম করতে পারবেন সেটা দিয়েছি। আপনি ফ্রিল্যান্সিং করতে পারেন, টিউশন করতে পারেন, ছোট ব্যবসা করতে পারেন। আপনি ট্রেডিং কখনো করতে যাবেন না, কারণ আপনার মাথার উপর লোন আছে। আপনার মধ্যে যে কোনো একটা যদি স্কিল থাকে, সেই স্কিল থেকে কি করে আপনি অনলাইনে ইনকাম করতে চান তা আপনি করুন। স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি আমার চ্যানেলে আছে, এই ভিডিওটা আপনি একবার দেখুন। এখানে আমি বলেছি কি করে আপনি স্মার্ট ওয়ার্ক করে ইনকাম করতে পারবেন, কারণ যতক্ষণ আপনি ইনকাম বাড়াতে পারবেন না ততক্ষণ আপনি কিন্তু লোন তাড়াতাড়ি শোধ করতে পারবেন না। আর যদি আপনি কখনো অতিরিক্ত বোনাস পেয়ে থাকেন, তাহলে সেই বোনাসের টাকাতে 50% টাকা লোনের পিছনে দিন, আর বাকি টাকাটা আপনি আপনার এবং ফ্যামিলির পিছনে খরচ করতে পারেন। দেখুন, আমি জানি এই লোনের চাপ কেমন লাগে, কারণ আমি একটা সময় ছিলাম এবং আপনাকে আমি যতগুলো কথা বললাম সেগুলো আমি নিজে মেনেছি। এবারে সেই মেনেই আমি এখান থেকে বেরোতে পেরেছি। এটা কিন্তু একদিনে কিংবা এক মাসে হয়নি, যেটা আপনি ভাবছেন হয়তো আমি এক মাসের মধ্যে সব লোন শোধ করে দিতে পারবো। এটা কখনো হয় না স্যার, এটা বাস্তবটাই আমি আপনাকে তুলে ধরছি। আপনাকে সময় দিতে হবে এবং যে যে পদ্ধতিগুলো বললাম ওগুলো আপনি মেনে চলুন এবং আপনি একটা এক্সট্রা ইনকাম শুরু করুন। যদি আপনি এতক্ষণ স্টিল now ভিডিওটি দেখছেন স্কিপ না করে, তাহলে আমি আমার একটা বাস্তব ঘটনা আমি আপনাকে বলছি। আমার লোনগুলো যখন মাথায় ছিল তখন আমি এক্সট্রা ইনকামও শুরু করি। যেমন আমি প্রথম শুরু করি ফ্রিল্যান্সিং কাজের মাধ্যমে। এবার ফ্রিল্যান্সিং কাজগুলো কী কী, যেমন ভিডিও এডিটিং বলুন, থাম্বনেল ডিজাইন বলুন, এছাড়া এসইও এক্সপার্টিং বলুন, এইসব ধরনের। আমি মেনলি ফর থাম্বনেল ডিজাইন এবং ভিডিও এডিটিং করতাম অন্যের জন্য, এবং সেখান থেকে যে টাকাটা ইনকাম হতো সেই টাকা আমি লোন শোধ করতাম এবং নিজের শেখার জন্য খরচ করেছি, যেমন ট্রেডিং। ঠিক আছে, আমি প্রায় 4-5 বছরের বেশি ট্রেডিংটা শিখেছি, দিয়ে পরপর পরপর ইমপ্লিমেন্ট করেছি। এবারে ট্রেডিং আমি আপনাকে এখন হাইলি রেকমেন্ড করব না, করবেন না, যেহেতু আপনার মাথার উপর লোন আছে। তো লোন আছে মানে ট্রেডিং করার কোনো প্রয়োজন নেই, কারণ ট্রেডিং অনেকটাই রিস্কি, শিখতে হবে, অনেক সময় দিতে হবে। আপনি ফ্রিল্যান্সিং শিখতে পারেন। যদি আমার কাছে ফ্রিল্যান্সিং শিখতে চান তাহলে আমি আপনাকে ফ্রিতেই শেখাবো, শুধু আপনি কমেন্ট করুন ফ্রিল্যান্সিং। ওখান থেকে মাসে আপনি একটা মোটামুটি টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু সময় অনেকটাই দিতে হবে প্রথমের দিকে। আরও একটা উপায় আপনি ইনকাম করতে পারবেন, তা হলো কি কন্টেন্ট ক্রিয়েশন। এই যে ভিডিওটা দেখছেন আমি এটা ক্রিয়েট করেছি, এটাকেই বলা হয় কন্টেন্ট ক্রিয়েশন ইউটিউব কিংবা ফেসবুকে। আমার অনেকগুলো চ্যানেলস আছে, আমি এখান থেকে একটা মোটামুটি রেভিনিউ ইনকাম করি। তো এটাই আমি বলছি, ইনকাম আপনাকে বাড়াতে হবে। যদি আপনি কন্টেন্ট ক্রিয়েশন শিখতে চান, আপনি ফোন দিয়েও আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন, তার জন্য আপনাকে একটু সময় দিতে হবে। না শিখলে আপনি কখনোই ইউটিউব বা ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না, কারণ না শিখে কখনো কিছু হয় না। আমি নিজে শিখেছি, অনেক বড় বড় কোর্স নিয়েছি। যদি আপনি শিখতে চান এবং একটা এক্সট্রা ইনকাম করে লোন শোধ করতে চান, তাহলে কমেন্ট করুন এক্ষুনি ইউটিউব, আমি আপনাকে ফ্রিতেই শেখাবো। এই চ্যানেলের মাধ্যমে একটা ফুল ইউটিউবের কোর্স দেবো, তার জন্য শুধু আপনি কমেন্ট করুন। আপনার যদি এগুলোতে ইন্টারেস্ট না থাকে, আপনি আলাদাভাবে এক্সট্রা ইনকাম করতে পারেন। আপনি যে কাজটা করেন ওই কাজটাকে যদি আরও ভালো করে করতে পারেন, তাহলে আপনি সেখান থেকেও ইনকাম বাড়াতে পারবেন। দেখুন, আমি আপনাকে লোন নিয়ে সমস্ত ধরনের যেটুকু করার কথা সেটুকু আমি বললাম। এই ভিডিওটি দেখে যদি আপনি একটু হলেও ভ্যালু পান বা উপকৃত হন, তাহলে ভিডিওটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন এই চ্যানেলে নতুন হলে। পারলে এই ভিডিওটি শেয়ার করে দিন আপনার প্রত্যেক পরিবারের সদস্যকে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি কেউ লোন নিয়ে থাকে। আর এই ভিডিওতে যদি 100-র উপরে কমেন্ট আসে ইউটিউব বলে, তাহলে আমি তাড়াতাড়ি ইউটিউবের পোস্টটা আপনাদের দেবো এই চ্যানেলে। এই ভিডিওর ফার্স্ট কমেন্টে একটা লিঙ্ক আছে দেখবেন, সেই লিঙ্কে আপনি ক্লিক করে দেখবেন কি করে আপনি লোন মেটাতে পারবেন, তার আমি A to Z formula লিখে রেখেছি বাংলা ভাষায় আমার নিজস্ব ওয়েবসাইটে। ওটা একটু পড়ুন, আপনি আরও উপকৃত হবেন। আর যদি আপনার হাতে সময় না থাকেন, ভাবছেন ইনকাম করতে পারবেন না এক্সট্রা, ভুল ভাবছেন, আমি পেরেছি মানে আপনিও পারবেন। স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন ওটা ক্লিক করে দেখুন, ওখানে টাইম থেকে কী করে টাকা ইনকাম করবেন তা আমি A to Z বলেছি।